আসসালামু আলাইকুম, welcome to my page Storyline of Ema. ভেবে দেখুন তো, যদি শৈশবের কোনো একটা অংশে ফিরে যাওয়া যায় তাহলে কেমন হয় বিষয়টা? হ্যাঁ, এই লক্ষ্য মাথায় রেখে আমরা চিন্তা করলাম আমরা আমাদের হারিয়ে যাওয়া শৈশবের কোনো একটা স্মৃতি উন্মোচন করব। তো বন্ধুরা মিলে ডিসাইড করলাম যে আমরা তাহলে কি করতে পারি। হ্যাঁ, তারপর সবার সিদ্ধান্তে আমরা হচ্ছে সিদ্ধান্ত নিলাম যে আমরা ঝোলাপাতি কিংবা হাঁড়ি পাতিল বা হচ্ছে বউ বউ খেলা, যেটাই গ্রামে যেটাই হচ্ছে প্রচলিত যার যার ভাষায়, তো আমরা এরকম একটা আয়োজন করতে পারি। এবং সেই লক্ষ্যে আমি এবং আমার বান্ধবী মিলে বাজারে চলে গেলাম এবং সেই সময়টা ছিল শীতের সময়। সো শীতের সকালে আমি টিউশনি শেষ করে আমার ফ্রেন্ডকে ফোন দিয়ে আমরা হচ্ছে চলে গেলাম বাজারে। এবং বাজারে গিয়ে দেখলাম কত সুন্দর সুন্দর মাছ, সবজি এবং টমেটো, সবজিগুলো খুবই সুন্দর ছিল এবং খুবই তাজা ছিল। সো আমি প্রথম আমার বান্ধবী সহকারে বাজারে আসতাম। অবশ্য গ্রামে যে ঝোলাবাতি কিংবা হচ্ছে হাঁড়ি পাতিল খেলা, ওই খেলাগুলোর মধ্যে হয় কি যে ছোট ছোট বাচ্চারা বা আমরা যখন ছোট ছিলাম তখন হচ্ছে একেকজন একেকজনের বাসা থেকে হচ্ছে একেকটা খাবার নিয়ে আসতাম। যেমন হচ্ছে ডাল, কেউ ডাল আনতো, কেউ চাল আনতো, কেউ তেল আনতো, কেউ হচ্ছে মুরগির ডিম আনতো। ক্ষেত থেকে হচ্ছে সবাই মিলে সবজি কালেক্ট করতো, শাক কালেক্ট করতো। সো এইখানে যেহেতু ওই ওয়েটা নাই, সো আমরা চিন্তা করলাম যে তাহলে হচ্ছে আমরা বাজার করতে পারি এবং সেই কারণেই হচ্ছে বাজারে চলে গেলাম। সো এইখানে হচ্ছে আমরা আমাদের পকেট মানি থেকে কিছু টাকা সেভ করে আমরা সব ফ্রেন্ডরা মিলে এটা করলাম। তো এইখানে আমার ফ্রেন্ড যখন মুরগি কিনতেছিল, সে সে ভাবতেছে যে এই টাকার মধ্যে মুরগি হবে তো, আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে এই টাকার মধ্যে একটা মুরগি দেখান, ১ কেজি কিংবা হচ্ছে ১.৫ কেজির মধ্যে। তো সে এরকম দরদাম করে সে কোনো মতে একটা কিনতে পারলো, নিয়ে আসলো। সো এইখানে যে আঙ্কেলটা ছিল উনি বলল, আমার ছবি উঠায়েন না, আমারে ভাইরাল করেন না। বাই the way, তো এইখানে আমরা হচ্ছে শাক কেনার জন্য চলে আসলাম। শীতের মৌসুমি শাক যেমন পালং শাক। সো খেতেও খুব টেস্ট এবং আমাদের সবার পছন্দ, আমাদের ফ্রেন্ডদের মধ্যে। সো আমরা কিনলাম। ফুলকপিগুলো খুব তরতাজা ছিল, দেখতেই খুব সুন্দর লাগছিল। এবং সকালের বাজারের মধ্যে সবকিছু নতুন করে এসছে, খুব সুন্দর তরতাজা ছিল। সো আমরা এখান থেকে আমার কিছু বাজার করলাম, মরিচ, তারপর হচ্ছে টমেটো, তারপর হচ্ছে অন্যান্য আইটেম যেগুলো ছিল ওগুলো কিনে আমরা বাসায় দিকে রওনা হলাম। তো এই এখনো হচ্ছে কেনা হচ্ছে, আমার ফ্রেন্ড কিনছে। আসলে আমার আরেক ফ্রেন্ড আছে, ও হচ্ছে খুব ফাঁকিবাজ, ও এইসবের মধ্যে হচ্ছে যেইসব ভারী ভারী কাজগুলো ওগুলো আমাদের মধ্যে চাপায়া দিছে। তো এই আর কি। সো তো এই আমরা আবার হচ্ছে বাজার থেকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো এইখানে এই বাজারটা হচ্ছে আমাদের এলাকার পাশের এলাকার মধ্যে একটা বাজার আছে যেখানে হচ্ছে খুব আ আ সাশ্রয়ী মূল্য, কিছুটা সাশ্রয়ী তে আমরা কিনতে পারি। সো যেই ফ্রেন্ডটা ওই আমাদের সাথে বাজারে যায় নাই, ও হচ্ছে মাছ কাটতেছে। তো ও আবার ওরা হচ্ছে খুবই সাংসারিক। সো ও মাছ কাটলো, মুরগি কাটলো। তো আমি হচ্ছে বাসা থেকে যখন আবার ফ্রেন্ডের বাসায় গেলাম, তো আমাকে বলছে যে, ঝোলাপাতি তো সবারই কাজ করতে হবে। ইমা তাহলে কি করবে?" আমি বললাম, "আমি তো কিছুই পারি না। আমি কি কাজ করব?" তো ওরা বলল যে, "আচ্ছা ঠিক আছে, তুই কিছু না করলেও তুই হচ্ছে সবজিগুলো কাটাকাটি কর।" তো আমাকে আ ওরা ও কি সুন্দর করে মুরগি কেটে ফেলল, মাছ কেটে ফেলল। আর আমাকে দিছে হচ্ছে আলু। আলু কাটতে দিছে। তো বিষয়টা মানে আর এতটাই আমি অসহায় ছিলাম ওই সময় যে আমার একটা দাও দেওয়া হয় নাই যে আলুটা কাটার জন্য। সো আমি বলতেছি যে একটা তো দা অন্তত দেওয়া হোক যে আলুটা কাটতেছি সো একটাই। তো বলতেছে, "আরে শীতের আলু, শীতের সময়ের আলুর কোনো খোসাই থাকে না। এরা চামচ দিয়ে সামান্য চামচ দিয়ে তো উঠানো যায়। এইটুকুও পারস না সামান্য জিনিস।" এরকম আরকি বকাবকি শুরু করছে। বাট হ্যাঁ। তো আমি বলতেছি যে "আলু শুধু কাটতে পারি না এরকম বলতেছস? আমি যে বাজার করে আসছি।" কয়, "কি বাজার করতে গেছিস তুই? মুরগির সামনে আছিলি না, মাছের সামনে ছিলি না।" অবশ্য আমার হচ্ছে এই আ আ মুরগির স্মেল আর মাছ মুরগির স্মেল বিশেষত আমি নিতে পারি না। সো এবং মুরগি আমার খাওয়াও হয় না। সো এর জন্য আমার ফ্রেন্ডই হচ্ছে ও এইসব কাজগুলো করতেছে। ও খুব সুন্দর করে আবার খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব সুন্দর করে কাটতেছে। সো ওর কাজে আর ব্যাঘাত ঘটাই নাই। এখানে হচ্ছে মাটির চুলায় আমরা আমাদের চিন্তা করলাম যে রান্নাটা হোক। ঝোলাবাতিতে বিশেষত মাটির চুলাতেই করা হয়। আর ওই সময় ২০২৪ এর ১ম দিকে ওই সময় হচ্ছে যে পুরো অধিকাংশ ঢাকা শহরের অধিকাংশ এলাকার বা হচ্ছে অধিকাংশ জায়গায়ই গ্যাসের সমস্যা ছিল। সো আন্টি একটা মাটির চুলা বানায় নিয়ে আসছিল গ্রাম থেকে। সো ওই চুলাতেই আমরা চিন্তা করলাম যে রান্না-বাড়া করা হবে। তো কিন্তু শীতের সময় এক, আর দ্বিতীয় হচ্ছে যে খোলা ছাদের মধ্যে প্রচুর বাতাস। তো ওই এর মধ্যে আরকি আগুন ধরানো খুব কষ্টসাধ্য একটা বিষয় ছিল। তারপর হচ্ছে আমার ফ্রেন্ডের ছোট ভাই ও একটা পুরাতন খাট কেটে এনে এই কাঠগুলো ম্যানেজ করে দিছে। তো এইখানে আরকি কোনমত করে রান্নার উপযোগী করে তৈরি করা হইছে। সো এখানে রান্না-বাড়া শুরু হইছে। এখন এখানে রান্না করা আ করবে হচ্ছে মুরগি। সো মুরগি ফ্রাই করার জন্য এখানে আ আ ইয়া করছে, মানে এটা রাখছে। আর হচ্ছে যেসব ভারী, ভারী খাবারগুলো যে এই আগুনে যেগুলো হবে না, তো ওই খাবারগুলো হচ্ছে চুলায়, গ্যাসের চুলায় বসানো হইছে। এবং ভাগ্যক্রমে ঐদিন গ্যাস ছিল আলহামদুলিল্লাহ। সো খুব কষ্ট করে আগুন ধরানোর চেষ্টা করা হইতেছে এবং একটু কড়াইটা একটু হচ্ছে গরম করে এখানে তেল, তারপর হচ্ছে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে আর কি অন্যান্য উপকরণগুলো দেওয়া হইতেছে। সো বিশেষত মাটির চুলায় খাবারগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়। শহরের গ্যাসের চুলার মধ্যে খাবারগুলোর চাইতেও মাটির চুলার খাবারগুলো একটু টেস্ট বেশি থাকে। আমার মনে হয়, কার কেমন আমি জানি না। তো মাটির চুলায় রান্না খুব এক্সাইটেড ছিলাম এবং আমরা বন্ধুরা মিলেই সব করতেছিলাম এবং খুব সুন্দর করে এই কাজগুলো করা হইতেছে। আমার ফ্রেন্ড যেহেতু হচ্ছে অর্ধেকটা ওর লাইফের অর্ধেকটা সময় গ্রামে কাটাইছে, সো ও আবার হচ্ছে মাটির চুলায় রান্না করতে পারে। হ্যাঁ, গ্যাসের চুলায় টুকটাক রান্না করা তাও একটু পসিবল, কিন্তু মাটির চুলায় তো আগুন ধরানোটাই অনেক কষ্টসাধ্য একটা বিষয় আমার জন্য। এবং হচ্ছে আমি তো রান্নাই করতে পারি না, ওই মাটির চুলায় কিভাবে ইয়ে করবো। তো আমি ওদের সাথে থাকতে থাকতে শিখতেছি। সো আমাকে এই ঝোলাপাতির মানে হচ্ছে মাইনর পার্টগুলো আমাকে দিয়ে করানো হয়েছে এবং মেজর অংশগুলো ওরাই করছে। যেমন হচ্ছে চাল ধোয়া, তারপর হচ্ছে সবজি কাটা, এইসব খুঁটিনাটি কাজগুলো আমার দিয়ে করাইছে, জাস্ট হেল্পিং হ্যান্ড হিসেবে। তো আমি তারপর হচ্ছে চাল ধুইতেছি এবং আমি এতটাই ফাঁকিবাজ যে আমি খুব আস্তে আস্তে করে কাজগুলো করতেছি যাতে কাজের অংশটা অন্তত আমার উপর কম আসে। তো আমার ফ্রেন্ড বলতেছে, এত ফাঁকিবাজ একটা মানুষ কেমনে হয়, সে একটা চাল ধুইতেই তার আধা ঘন্টা সময় লাগতেছে, আর আমরা এখানে আধা ঘন্টার সময় তো ভাতই হয়ে যেত। তো এরকম করে আর কি ইয়ে করতেছে। আমি বলছি এরকম করস কেন, আমি তো করতেছি আর কি। যাই হোক, চাল ধোয়া শেষ হইলে ভাত বসিয়ে দেওয়া হয়েছে এবং হচ্ছে খুব যেহেতু মাটির চুলা, এক চুলায় এতগুলো আইটেম করা পসিবল না এবং আগুনের অবস্থা তো দেখা অত ভালোও না এবং বাতাসের কারণে আগুন মানে হচ্ছে অতটা ভালোভাবে জ্বলতেও ছিল না, জ্বলছিল না। এর জন্য হচ্ছে যে গ্যাসের চুলায় ডালটা বসিয়ে দিয়েছে আমার ফ্রেন্ড এবং সেখানে ও মানে হচ্ছে খুব সময় নিয়ে যেসব রান্নাগুলো ওগুলো গ্যাসের চুলাই করা হয়েছে। যেমন হচ্ছে ভাত রান্না, ডাল রান্না, তারপর হচ্ছে মুরগি, ওটা তো হচ্ছে মাটির চুলায় করা হয়েছে। তারপর আরেকটা অংশ শাকটা হচ্ছে গ্যাসের চুলাতেই করা হয়েছে। তো এখানে হচ্ছে এই যে মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে। তো এইখানে আমার যে ফ্রেন্ডটা মাছ কাটছে ওই হচ্ছে মাছের মধ্যে ওই যে হলুদ মরিচ দিয়ে এটাকে ভালোভাবে মিশ্রণ করতেছে এবং এটার হচ্ছে যে ফ্রাই করবে। তো ওই যে যেই সবজিগুলো হচ্ছে কাটা কাটা, ওগুলো মানে মাইনর যেগুলো ওগুলো আমি করছি, আমিও কিছু একটা করছি। তো এইখানে আরেকটা যেহেতু ওই চুলাটা হইতেছে না এবং সবারই একটা মানে হচ্ছে ইচ্ছা মাটির চুলায় খাবে, মাটির চুলার রান্না খাবে। সো এর জন্য হচ্ছে আরেকটা চুলা বসায় দেওয়া হয়েছে এবং এইখানে হচ্ছে সবগুলা খাবার রেডি করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ওই দিনটায় খুব সুন্দর করে এনজয় করেছি এবং মনে হচ্ছিল যে অতীতের শৈশবের যেই স্মৃতিগুলো ফিকে হয়ে গিয়েছিল তা হচ্ছে বর্তমানে আবার সেই স্মৃতিগুলো আবার নতুন করে উন্মোচন করেছি। সো আপনারাও চাইলে পারেন যে আপনাদের যারা কাছের আছে, বন্ধুরা আছে, সবাই মিলে এরকম ছোটোখাটো একটা আয়োজন করতে। এখন তো হচ্ছে ঝোলাবাতিটাকে পার্টি হিসেবে ধরা হয়, বাট আমরা খুব এনজয় করে এই কাজগুলো করেছিলাম এবং খুব সুন্দর করে শেষের আয়োজনটাও খুব সুন্দর করে সম্পন্ন হয়েছে। এখানে হচ্ছে কিছু ভর্তার আইটেম, তারপর হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ, তারপর ডাল। সো এই তো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Bye bye.